R.G.KAR মেডিকেল হসপিটালের গোটা ঘটনায় সব জায়গার পরিস্থিতি উত্তাল হয়ে আছে। চোদ্দই আগস্ট অর্থাৎ আজ রাতে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রতিবাদের ডাক দেওয়া হয়েছে। রাত পেরোলেই স্বাধীনতা দিবস, সেই স্বাধীনতার জন্যই লড়াই, যা বহু আগে আমাদের দেশের বীর শহীদরা করে গেছেন। এখনও সেই স্বাধীনতার জন্যই মানুষকে লড়াই করে যেতে হচ্ছে। এই ঘটনার প্রতিবাদে সাধারণ মানুষ থেকে শুরু করে অভিনেতা অভিনেত্রী সবাই আজ পথে নেমেছেন, যে যেমনভাবে সম্ভব প্রতিবাদ করছেন। অপর্ণা সেন থেকে শুরু করে চৈতি ঘোষাল, ঋদ্ধি সেন সহ নানান অভিনেতা অভিনেত্রী পথে নেমেছেন। যখন গোটা শহরবাসী R.G.KAR কাণ্ডে ফুঁসছে, ঠিক সেই সময়ই বড় সড় কাণ্ড ঘটিয়ে বসলেন দেব। বিরাট বড় এক ঘোষণা করলেন নায়ক। এই কয়েকদিন আগেই অভিনেতা দেব জানিয়েছিলেন তার বহু প্রতীক্ষিত ছবি খাদানের টিজার মুক্তি পাবে আজ, অর্থাৎ চোদ্দই আগস্ট। কিন্তু চারপাশের পরিস্থিতিতে দগ্ধ তার মন। এখন মানুষজনের যা মানসিক অবস্থা, সেই কথা ভেবে এবং নিজের আর্থিক ক্ষতি হবে জেনেও টিজার মুক্তি নিয়ে বড় সিদ্ধান্তের কথা জানিয়েছেন দেব। দেব জানিয়েছেন, R.G.KAR-এর নৃশংসতায় আমরা গভীরভাবে শোকাহত। একটি টিম হিসেবে এই কাজের বিরোধিতা করছি। একই সঙ্গে খাদানের টিজার মুক্তিও স্থগিত রাখছি। এই সময় আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত নির্যাতিতার বিচার। আশা রাখছি তিনি দ্রুত বিচার পাবেন, অপরাধী শাস্তি পাবে। নির্যাতিতার পরিবারের প্রতি আমাদের সমবেদনা রইল। সব আগে ঠিক হোক। এমন পরিস্থিতিতে দেবের এই সিদ্ধান্তকে প্রত্যেকটা মানুষ কুর্নিশ জানিয়েছেন।